বাসায় আমরা অনেকেই চাইনিজ ভেজিটেবলটা রান্না করি, কিন্তু কালারটা ঠিক থাকে না। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চাইনিজ ভেজিটেবলের কালারটা সবুজ রাখবেন এবং সুন্দর একটা গ্রিন কালার থাকবে ভেজিটেবলের ভিতরে। তো আমি ভেজিটেবলটা প্রথমে কেটে নিয়েছি। এখানে পাতাকপি, ক্যাপসিকাম, গাজর, জালি, চিচিঙ্গা, ফুলকপি, বিভিন্ন ধরনের ক্যাপসিকাম এবং লাল মরিচ নিয়েছি এবং একটু চিকেন নিয়েছি, ডিম দিয়ে মাখিয়ে নিয়েছি আলাদা। তো আপনারা ঠিক এভাবেই নেওয়ার চেষ্টা করবেন ভেজিটেবলটার কালারটা যদি ঠিক রাখতে চান। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল অল্প একটু, প্রায় পঞ্চাশ গ্রাম। তো দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ রসুন কিমা। রসুন কিমাটা ভাজা হয়ে গেলে একটু চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা একটু সতে করে তারপরে ভেজিটেবলটা দিয়ে দিলাম। তো ভেজিটেবলটা দিয়ে প্রথমে একটু ভেজে নিব হালকা, তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে এক টেবিল স্পুন পরিমাণ চিনি, সামান্য একটু হোয়াইট পেপার। হোয়াইট পেপারটা দিয়ে দুই এক মিনিটের মতো সবজিটাকে একটু সিদ্ধ করে নেবেন। তারপরে দিয়ে দিবেন একটু লাইট সয়া সস। সয়া সসটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কালো হয়ে যাবে। দিয়ে দিলাম চিকেন স্টক এবং তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু ভেজিটেবলটা ঠিক হয়ে গিয়েছে। তো এবারে দিয়ে দিলাম চাইনিজ পাতা এবং টমেটো। আর এখন দিয়ে দিচ্ছি সিসিম অয়েল। সিসিম অয়েলটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আনে। তো ভেজিটেবলে আপনারা সবসময় সিসিম অয়েলটা ইউজ করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম অল্প একটু বাটার অয়েল। তো এই জিনিসগুলো দিয়ে কিন্তু বানালে খুবই সুস্বাদু হয়। রেস্টুরেন্টে আমরা এভাবেই বানিয়ে থাকি। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।